Guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো। আমি এখন মোটামুটি ভালো আছি। তো আজকে আমার বোনের চ্যানেল কইছিলাম পৈতা। তো আজকে দণ্ড বিসর্জন আসলে, তো সকালবেলা দণ্ড বিসর্জন হয়ে গেছে ভোর সাতটার সময়। তো আমি এটার স্লিপটা দিতে পারছি না। আশা করি তোমরা এটা দেখলে ভালো লাগলো না, বহুত সুন্দর জিনিসটা। তো কারণ আমি রামকৃষ্ণনগর আসলাম, আইতে আইতে লেট হয়ে গেছে, আমার এগারোটা বাজে গেছে। সরস্বতী পূজার লাগে আমি গেছিলাম গিয়া, তো পনেরো তারিখ পড়ছে আর কি এটা। তো আজকে দণ্ড বিসর্জন রাতে পার্টি, তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো চলো let's go.
দিছি তো।
এখানে দেখা যায় খানি স্টার্টার দেওয়া হয়েছে, ফুচকা, তারপরে হইলো গিয়া পকোড়া, জিলাপি। দেখায় তোমরা এখানে সব পথ, এখানে খানির জায়গা, আর এদিকে রান্না চলে। তোমরা সবাই দেখো রান্না চলে।
তুমি একলা নিলে বউ
তুমি বও, তুমি তোমার জ্বর যখন তুমি বও, যাও তুমি বও।
তুই বউ গিয়া তোমার।
তোমার
কতদিন গ্যাপ গেল যেমন একটা বিয়া খাই নাই ওরকম।
হচ্ছে দেখো উনি খাচ্ছেন।
একটু একটু রেস্ট দিই, খাওয়াতে লাগবে, খাইরা
সবের এখন আমরা খাওয়া চলে।
তোমরা তো সুগার উগার নাই তার।
প্রথমেই রাধা পল্লবী আর আলুর দম।
লিপিকায় আজকে যাচ্ছে, আজকে থেকে সাত বছর ছয় বছর।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমি বাড়ি চলে যাব, মানে জেঠুর বাড়িতে চলে যাব। তো চলো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবে কিরকম লাগলো। চলো টাটা।